কচুমুখী বলি আর কচু গাটি বলি, একই কথা, কচুই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বলি কচুর গাটি। আজকে আমি কচুর গাটি দিয়ে রান্না করব তেলাপিয়া মাছের ঝোল। তো আমি এখানে মাছগুলোকে ভালো করে ধুয়ে তেলাপিয়া মাছগুলোকে আমি ময় মশলা মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। আর কচুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আমি কচুগুলো সিদ্ধ করব না, কচুর গাটিগুলা আমি কেটেই রান্না করব। অনেকে আছে সিদ্ধ করে ছিলে তারপর রান্না করে কচুর গাঠি, ওইটাতে কচুর যে ভিটামিনটা থাকে সেটা চলে যায়। যার জন্য আমি কচুর লতি, কচুর গাঠি এগুলা কখনোই সিদ্ধ করে রান্না করি না। এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ ফালি করা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে হালকা ভেজে তারপরে ময় মশলা সব দিয়ে দিচ্ছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে আসলে আমি একটু নেড়ে দিব। তারপর মশলা কষানো হয়ে গেছে, আমি এখানে কচুর গাঠিগুলো দিয়ে দিচ্ছি। কচুর গাঠিগুলো কষানোর মধ্যে আমার সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি কচুর গাঠিগুলোকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য মাঝখানে আরও একটু নেড়ে দিচ্ছি। নেড়ে সিদ্ধ করে নিচ্ছি। আমার কচু গাঠিটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এটাকে পানি দিয়ে আরও একটু সিদ্ধ করে নিব। আমি যেহেতু ঝোল তরকারি রান্না করব এই জন্য দুই কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে নেড়ে আর একটু ঢেকে দিয়েছি। আমার তরকারিটা এখানে বলকিয়ে গেছে। বলকানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে সবগুলো মাছ দিয়ে আর একটু নেড়ে নিব। উল্টে পাল্টে নেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটাকে। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমার এই তরকারিটা একটু পরেই হয়ে গিয়েছে। এই যে আমার কচুর গাঠি তরকারি খুবই সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।